স্বরচিত নিবেদন, সত্যি রবি অস্ত গেছে। পূব আকাশে অস্তমিত আমাদের রবি, আজ আমরা বড় অসহায় কবি। হিংসার দাবানলে চারিদিকে আজ শুধু অশ্রু আর রক্তের প্লাবন। শ্রাবণ মেঘের ঘন ঘটা, আজ যে 22শে শ্রাবণ। তোমার সোনার বাংলা আজ পুড়ে ছারখার, সৌভ্রাতৃত্বের সেই রাখি বন্ধনে আজ আঘাত আসছে বারবার। তোমার মূর্তি লুটায় পথে, বুকের ভিতর ক্ষত, পাপের পাহাড় গড়ছে ওরা, অপরাধ শত শত। বুদ্ধি বিচার লোপ পেয়েছে, বিবেকের ঘরে চাবি, সোনার বাংলায় রক্তের দাগ, মানুষের কত দাবি। অত্যাচারের মাত্রা ছাড়ায় এ কেমন বাংলাদেশ, সর্বনাশের দাবানলে আজ সব কিছু যেন শেষ। সত্যি রবি অস্ত গেছে, চারিদিক অন্ধকার, 22শে শ্রাবণ দিনটা জুড়ে আজ শুধুই হাহাকার, আজ শুধুই হাহাকার, আজ শুধুই হাহাকার।